এ শহর কাঁদে, মানুষ মরে, তবু সমাজ নীরবে হাসে।
এই নির্যাতন দেখেই তো মনে হয় আমরা এখনো স্বাধীনতা পাইনি। এই নির্যাতন চোখে পানি আসার মতো, দেখার মতো।
এ শহর জানে বিষণ্ণতা, স্বপ্ন দেখায় এ ব্যর্থ জীবন। আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে।
আমরা সফলতার জন্য লড়ছি, লড়েই যাব ইনশাআল্লাহ।
আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে। পৃথিবী তুমি বুঝবে না শেষে। এ শহর কাঁদে,
কোটা নয়, বরং মেধাই হবে সর্বোত্তম। আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মানুষ মরে, তবু সমাজ।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।